ইস, যদি আজ আমার মা থাকতেন তাহলে আমাকেও এমন দোলনায় দোলাতেন।
লিনার চাচি, আমাদেরই কিছু করতে হবে।
Lina কোথায় যাচ্ছে? চলো তোর পেছনে।
বন্ধুরা, আমার মা নেই, কিন্তু আমার বাবা তো আছেন। কিন্তু এটা কি, বাবা সারাদিন শুধু মদ খেয়েই কাটান। এখন আমাকেই ঘর পরিষ্কার করতে হবে।
ওদিকে Lina ঘর পরিষ্কার করে গরম পানি আনছিল, আর এদিকে চাচা চাচি
আজ আমরা যা বানাতে যাচ্ছি সেটা দেখে Lina খুশিতে নাচতে শুরু করবে।
বন্ধুরা, আজ আমাকে নিজেই রান্না করতে হবে, কারণ জানি না চাচা চাচি কোথায় গিয়েছেন।
ছোট্ট Lina নিজের ছোট ছোট হাত দিয়ে রান্না করছিল, ওদিকে চাচা চাচি দ্রুত কাঠ কাটছিলেন। তখনই
লিনার চাচি, আমাদের দ্রুত কাজ শেষ করতে হবে, না হলে Lina বাইরে চলে আসবে।
জি, না হলে আমাদের সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
বাবা বাবা উঠুন, খাবার তৈরি হয়ে গেছে, খেয়ে নাও।
আরে টমি, শালা হট এখান থেকে।
বাবা, টমিকে কিছু বলো না।
আরে Lina, তুমি এখানে কি করছো?
চাচা চাচি, তোমরা কোথায় ছিলে? আমি নিজেই ঘর পরিষ্কার করে বাবার জন্য রান্না করেছি।
আরে Lina, আমাদের সাথে চলো, একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ চাচা?
সারপ্রাইজ আগে থেকে বলা যায় না Lina.
এরা একদম পাগল, কখন যে কি করে।
দেখো টমি, তো মজা লাগছে। বন্ধুরা, চাচা চাচির ভালোবাসার জন্য লাইক ও সাবস্ক্রাইব করো।